হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুআলয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা জুলাই মাসে কিভাবে কেন্দ্রে ইসিসিই ডে পালন করব এবং কিভাবে খাতা লিখব দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে খাতার উপরে লিখবেন ইসিসিই ডে পালন, স্থান আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। আপনাদের নিজের নিজের কেন্দ্রের নাম লিখবেন। আমার কেন্দ্র নম্বর একাশি, আপনাদের যা হবে আপনারা সেটাই লিখবেন। মাস জুলাই দু হাজার পঁচিশ, তারিখ হচ্ছে একুশ সাত দু হাজার পঁচিশ, সময় আমার দশটা থেকে এগারোটা, এক ঘন্টার অধিবেশন। আপনাদের ক্ষেত্রে যেটাই হবে আপনারা যে টাইমে করবেন, ডেট সবার একই হবে, কারণ ওই দিন দপ্তর থেকে দেওয়া নির্দেশ অনুযায়ী ইংরেজি মাসের তৃতীয় সোমবার ইসিসিই ডে পালন করতে হয়, সেই হিসেবে ডেট সবার একই। এবার কেন্দ্রের নাম এবং থিম একই, কিন্তু কেন্দ্র নাম্বার আপনাদের নিজেদের কেন্দ্রের নাম লিখবেন এবং আপনাদের কেন্দ্রের নাম্বারও লিখবেন এবং সময় আপনারা তারিখ একই, সময় আপনারা আপনাদের সুবিধা মতো লিখবেন। সেটা দশটা থেকে এগারোটা হতে পারে, নটা থেকে দশটা হতে পারে, সেটা আপনাদের সুবিধা মতো, যার যেমন কেন্দ্র চলে সেই হিসাবে। বিষয় ইসিসিই ডে পালনের মাধ্যমে শিশুর মা শিশুর মা ও অভিভাবকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি। এই যে ইসিসিই ডে কেন পালন করা হয়? যাতে শিশুর গার্জেনরা এবং তার অভিভাবকরা সচেতন হন, তাদের যেন নির্দিষ্ট টাইমে কেন্দ্রে পাঠান বা তাদের যে শারীরিক, মানসিক এবং বৌদ্ধিক বিকাশের যে লোক এগুলো আছে, যে স্তরগুলো, সেগুলো তারা ফলো করে, বা ইসিসির যে গ্রুপে আমরা যে রুটিন দিই সেটা যাতে ফলো করে এবং শিশু যাতে একটা সুস্থ নাগরিকভাবে গড়ে ওঠে সেই হিসাবে ইসিসিই ডে পালন করা হয়। এবং বিভিন্ন ব্যক্তিদের নিয়ে ডাকা হয়, যারা এইসব কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকেই ডাকা হয়, যাতে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়। থিম কি? থিম হচ্ছে শিশুদের মধ্যে স্বাস্থ্যকর সুঅভ্যাস গড়ে তোলা। তাহলে এই মাসের থিম হচ্ছে শিশুদের মধ্যে স্বাস্থ্যকর সুঅভ্যাস গড়ে তোলা। শিশুরা যদি স্বাস্থ্যকর সুঅভ্যাস গড়ে না তোলে তাহলে তারা কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং সে অপুষ্টিতে ভুগবে, তার অনেক রকম সমস্যা দেখা দেবে। তাহলে কিভাবে আমরা করব মিটিংটা? আমরা লিখব যে অদ্য ইংরাজি একুশ সাত দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, পঞ্চায়েত সদস্য, স্কুল শিক্ষক, জনপ্রতিনিধি, আশাকর্মী সকলের উপস্থিতিতে শিশুদের নিয়ে ইসিসিই ডে পালন করা হলো। আপনারা যাদের নিয়ে করবেন তাদেরই নাম লিখবেন এবং আপনাদের যারা উপস্থিত থাকবে তাদের নিয়ে লিখবেন। আমার ক্ষেত্রে যারা যারা উপস্থিত থাকেন আমি তাদেরকে নিয়েই মিটিংটা করেছি বা করি। সেই ক্ষেত্রেই আগামী দিনে এই মিটিংটা একুশ তারিখে আমি তাদের নিয়েই করব, সেই জন্য আমি তারা প্রতি মাসেই উপস্থিত থাকেন, সেই জন্য আমি এদের নাম লিখেছি। আপনাদের ক্ষেত্রে যারা যারা থাকবেন আপনারা তাদের নাম লিখবেন। উক্ত সভার আলোচ্য বিষয়। উক্ত সভার আলোচ্য বিষয় কি? ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে যা বোঝায়, কেন এবং কিভাবে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা যায়। তাহলে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে গেলে তার নিজের সচেতন হতে হবে। প্রথমেই সচেতন হবে শিশুর গার্জেন বা মানে অভিভাবকদের, তার বাবা মাদের, কারণ তারা যদি সচেতন না হয় তাদের শিশুরা শিখবে কী করে? অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে শুধু শেখালে অঙ্গনওয়াড়ি কর্মী তার তাতে তো হবে না, বাড়িতেও তাদের সেই সুঅভ্যাস গড়ে তুলতে হবে। কারণ বাড়িতে যদি আপনি শৌচালয় না ব্যবহার করেন, যতই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শৌচালয় থাক না কেন, শিশুর কিন্তু সেই অভ্যাস রয়ে যাবে। তাহলে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে যেমন নিজেদের ধরুন নখ কাটা, চুল কাটা, শৌচকর্মের পরে সাবান দিয়ে হাত ধোয়া, খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়া, জুতো পরে টয়লেটে যাওয়া, বা বাড়িতে যদি যদি কোনো গবাদি পশু থাকে তাদের খাবার দেওয়ার আগে বা তাদের ধরার আগে, এটা খাবার দেওয়ার পরে বা ধরার পরে সাবান দিয়ে হাত ধোয়া, বা বাড়িতে অসুস্থ লোক থাকলে তার মলমূত্র পরিষ্কার করলে বা ছোটো বাচ্চার ক্ষেত্রে তার মলমূত্র পরিষ্কার করার পরও সাবান দিয়ে হাত ধোয়া, এগুলো হচ্ছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা। নিয়মিত চুল কাটা, নিয়মিত স্নান করা, সাবান মাখা, এগুলো হচ্ছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা। দাঁত মাজা। তারা কীভাবে নিয়মিত ব্যক্তি নিয়মিতভাবে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা কীভাবে বজায় রাখা যায় সেগুলো সম্পর্কে আপনারা গার্জেনদের বোঝাবেন, তারা যেন বাড়িতে তারা নিজেরাও করেন এবং শিশুদের ক্ষেত্রেও সেটাই করেন। দুই, দৈনন্দিন জীবনে শিশু অভিভাবকদের পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, যদি অভিভাবকেরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু শিশুরা হতে পারবে না। তাহলে একটা সুস্থ মানুষ থাকতে গেলে তার পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই প্রয়োজন, নাহলে সে কিন্তু রোগে আক্রান্ত হবে। ধরুন যদি নিয়মিত দাঁত না মাজে তাহলে দাঁত কিন্তু ক্যাভিটি হয়ে নষ্ট হয়ে যাবে। আবার দেখুন, যদি নিয়মিত স্নান না করেন, সাবান না মাখেন, তাহলে গায়ে বিভিন্ন ধরনের চর্মরোগ হবে, ঘামাচি, চর্মরোগ, চুলকুনি, বিভিন্ন ধরনের জিনিস হবে। তাহলে তারপরে যদি নখ না কাটে, নখ বড় হবে, নখের ভিতর ময়লা যাবে থাকবে, সেই নখের খাবার খাওয়ার সময় সেই নখের ময়লাটা পেটের ভিতরে মানে যাবে খাবারের সঙ্গে গিয়ে বিভিন্ন রকমের পেটের অসুখ হবে। জীবাণুর হাত থেকে বাঁচতে আমাদের কী কী করা উচিত? তাহলে এই জীবাণুর হাত থেকে বাঁচতে গেলে আমাদের যা যা করা উচিত, তাহলে আমরা সেগুলো কীভাবে করব? তাহলে সেই পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা কীভাবে করব? আমাদের নিজেদের প্রত্যেক দিন প্রতিদিন সাবান মেখে স্নান করতে হবে। জামা কাপড় ছেঁড়া হোক কিন্তু যেন নোংরা না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতে হবে। নিয়মিত স্নান করতে হবে। প্রতিদিন দুবেলা নিয়ম করে খাওয়ার আগে, ওই সকালে খাওয়ার আগে ঘুম থেকে উঠে এবং রাত্রে শোয়ার পর শোয়ার আগে দাঁত মেজে তবে শুতে হবে। তারপর নখ কাটতে হবে, চুল ছোটো করতে হবে, চুল ছোটো করে কাটতে হবে, তারপরে জুতো পরে টয়লেটে যেতে হবে, হাতে হাতে সাবান দিতে হবে খাওয়ার আগে বা মলমূত্র ত্যাগ করার পরে বা শৌচালয়ে যাওয়ার পর। এইভাবে নিজেদের জীবাণুর হাত থেকে বাঁচাতে আমাদের এগুলো করতেই হবে। শিশুদের মধ্যে বিভিন্ন সুঅভ্যাস গড়ে তোলার কিছু অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটিগুলো গড়ে তুলতে হবে। সেগুলো বাড়িতে গার্জেনরা অবশ্যই পালন করবেন এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিরাও সেগুলি পালন করবেন। ইসিসিই ডের মূল উদ্দেশ্য এটাই, শিশু আলয়ের মূল উদ্দেশ্য এটাই যে শিশুদের সুঅভ্যাস গড়ে তোলা এবং তাদের প্রাকশিক্ষা প্রদান করা। বিভিন্ন খেলার মাধ্যমে, বিভিন্ন ছড়ার মাধ্যমে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে বোঝাতে হবে। তাহলে শিশুদের সুঅভ্যাস গড়ে তোলার যে অ্যাক্টিভিটি আছে, যেমন কি নিয়মিত স্নান করতে হবে, শিশুকে বলতে হবে বিভিন্ন ছড়া যে সাবান মেখে স্নান করবো, নোংরা থাকবো না, তারপর নখ কাটি নখ কাটি চুল ছাঁটি, থাকবো মোরা পরিপাটি, হাত ধুয়ে খাই ভাত, এগুলো নিয়ে তাদেরকে শেখাতে হবে। ছড়ার মাধ্যমে শিশুর পরিষ্কার পরিচ্ছন্নতা শেখাতে হবে এবং বিভিন্ন খেলার মাধ্যমে নিয়মিত শৌচালয় ব্যবহার, শিশুকে বলতে হবে যেন সে সবসময় শৌচালয় শপথ করাতে হবে, প্রত্যেক দিন কেন্দ্রে শপথ করাতে হবে শিশুদের যে আমরা নিজেদের পরিষ্কার রাখবো, পরিচ্ছন্ন রাখবো, যেখানে সেখানে ময়লা ফেলবো না, কাউকে ফেলতে দেবো না, খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুই, শৌচকর্ম করার পরে সাবান দিয়ে হাত ধুই, আমরা জুতো পরে টয়লেটে যাই, আমরা যেখানে সেখানে থুতু ফেলি না, তারপরে আমরা দিনে রাতে মশারি টাঙিয়ে শুই, নাহলে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া হবে। এগুলো শিশুদের শেখাতে হবে। কোথায় জল জমতে দেওয়া যাবে না, সেই জলে ডেঙ্গু বা ম্যালেরিয়ার মশা ডিম পাড়বে, তার থেকে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া হবে। কোনো জায়গায় জল জমে থাকলে সেটা উপুড় করে দিতে হবে নোংরা জল। এগুলো শিশুদেরকেও শেখাতে হবে, বাড়িতেও গার্জেনরা যাতে এগুলো করে। গার্জেনদের এই মিটিংয়ের মাধ্যমে গার্জেনদের বোঝাতে হবে এবং বিভিন্ন খেলার মাধ্যমে ওই ইসিসি ডের দিনকেও শিশু মায়েদেরকেও বলতে হবে, অভিভাবকদের, যে কোনগুলো করা উচিত, কোনগুলো করা উচিত নয়। এইভাবে আপনারা খেলার ছলে, গল্পের ছলে তাদেরকে শেখাবেন এবং বোঝাবেন এবং হোম ভিজিটের মাধ্যমে তাদের সেই পরামর্শ দান করবেন। তাহলে শিশুরা কী করবে? নিয়মিত স্নান করবে। এই অ্যাক্টিভিটিগুলো কি শিশুর সুঅভ্যাস গড়ে তোলা, নিয়মিত স্নান করা, নখ কাটা, চুল কাটা, নিয়মিত শৌচালয় ব্যবহার, সাবান দিয়ে হাত ধোয়া, জুতো পরে টয়লেটে যাওয়া, নিয়মিত দাঁত মাজা, এগুলো পরিষ্কারভাবে শিশুদেরকে শেখাতে হবে। সেই অ্যাক্টিভিটির মাধ্যমে সুঅভ্যাসগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গড়ে তোলা যেতে পারে এবং করা হয়। তাছাড়াও মায়েদেরকে আপনারা বোঝাবেন, কারণ মাই হচ্ছে আদর্শ শিক্ষক। শিশুদের হয়তো বললেন, যাও তুমি তোমার নিজের জামাটা ধোও, ছোটো থেকে যদি অভ্যাসগুলো করে তবে সেই সুঅভ্যাস গড়ে উঠবে। বা তুমি এই ছোটো ছোটো বাটিগুলো ধুয়ে আনো তো, এইভাবে যদি শেখানো হয় তাহলে কিন্তু শিশুর মধ্যে যেখানকার জিনিস সেখানে রাখো, ওটা ওখান থেকে নিয়ে তো সেখানেই রাখো, ওটা অন্য জায়গায় রেখো না, সে গোছাতে শিখবে। এইভাবে তার সুঅভ্যাস গড়ে তুলতে হবে ছোটো থেকেই, বা শিশুকে সবার সঙ্গে মিশতে দিতে হবে, সামাজিক তৈরি করতে হবে এবং শিশু খেলাধুলো করে আসলে বলতে হবে যে তুমি সাবান দিয়ে হাত ধুয়ে, হাত মুখটা ভালো করে ধুয়ে তারপর ঘরে এসো। বা স্কুল থেকে এসে তুমি তোমার জামাটা ঠিক জায়গায় গুছিয়ে রাখো, জুতোটা ঠিক জায়গায় গুছিয়ে রাখো, তোমার ব্যাগটা গুছিয়ে রাখো। কিছু কিছু বাচ্চা যে যদি সুঅভ্যাস না হয়, ব্যাগটা ছুঁড়ে দিল, জুতোটা খুলে ফেললো বা জুতো পরে ঘরে চলে গেল। এই অভ্যাসগুলো কিন্তু খুবই খারাপ। এইগুলো সবাই সচেতন হতে হবে, একমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী হলে হবে না, তার গার্জেনদের অবশ্যই হতে হবে। এগুলো ভালো করে মায়েদের বুঝিয়ে তাদের ফিডব্যাক নেবেন যে আগামী গত মাসে যেগুলো করা হয়েছিল সেগুলো তারা ঠিকমতো অভ্যাস করছেন কি না এবং সেগুলো ঠিকমতো পাচ্ছে কি পাচ্ছেন কি না জিজ্ঞাসা করবেন। তারপরে এই মিটিংয়ের শেষে আপনারা এই যা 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 নিয়ে আলোচনা হলো সেগুলো জিজ্ঞাসা করবেন এবং বলবেন বাড়িতে যেন এগুলো করেন, পরের মাসে কিন্তু আমরা এগুলো জিজ্ঞাসা করব। তারপর যে ইসিসির যে রুটিন আছে সেই রুটিনটা আপনারা পাঠিয়ে দেবেন। ইসিসি গ্রুপ থাকে আমাদের যে শিশুদের নিয়ে তিন থেকে ছ বছরের, সেই শিশুদের গ্রুপে পাঠিয়ে দেবেন এবং মায়েদের বলবেন যেন ওই রুটিন রুটিন অনুযায়ী বাড়িতে এই পড়াশুনোগুলো বা এই এই কাজগুলো করান। তাহলে দেখবেন সবাই যদি সচেতন হয়, শিশুও ঠিক সুস্থ, সুসন্তান এবং সুনাগরিক হবে। তারপর আপনি মিটিং শেষে উপস্থিত যারা ব্যক্তিরা থাকবেন তাদের এবং মায়েদের দিয়ে স্বাক্ষর করাবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।